নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে পুঁটি মাছ ভাজা করছি। পুঁটি মাছটাকে বাজার থেকে এনে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। হ্যাঁ দেখুন, তেল গরম করে ছেড়ে দিয়েছি। মাছটাকে এই যে লাল করে ভাজলাম। দেখুন ঠিক এরকম করে লাল করে ভাজলাম। হ্যাঁ, গরম গরম মাছ ভাজা খেতে কত ভালো লাগবে। দেখুন এই যে মাছ ভাজা, দেখছেন কেমন সুন্দর হয়েছে। দেখুন মুচমুচে একদম গরম ভাতে, হ্যাঁ একটা কাঁচা লঙ্কা, ব্যাস ওকে। আচ্ছা এখন আমি সবগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ আবার ছেড়ে দিলাম। দেখুন অল্প আছে, ধীরে ধীরে ভাজতে হবে। এক পাশ ভাজা হলে তারপরে আবার অপর পিঠ উল্টে দেব। হ্যাঁ এইভাবে মাছ ভাজা করতে হবে। দেখুন বন্ধুরা, অল্প আছে, ধীরে ধীরে মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ কালো কড়াইয়ে, হ্যাঁ ডিপ কড়াইয়ে আপনারা মাছটা ভাজবেন, অনেকক্ষণ ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজবেন। এই মাছ আপনারা ভেজে ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা করে মুখ বন্ধ কৌটায় যখনই মনে হবে তখনই আলু পটল দিয়ে বা আলু বেগুন দিয়ে ঝোল করে নিতে পারবেন। হ্যাঁ দেখুন মাছটা কেমন সুন্দর ভাজা হয়েছে। দেখুন এই আরেক পিস আছে। যখন আপনারা যদি মাছ ভাজা খেতে চান, আবার এই তেলটা থাকলো একটু গরম করে নিয়ে নেবেন। হ্যাঁ দেখুন, দেখুন তো কেমন সুন্দর হয়েছে মাছ ভাজা, দেখছেন একদম শুকনো খড়খড়ে। হ্যাঁ একদম দেখছেন, কুড়মুড়ে খেতে পারবেন। ওকে বন্ধুরা, রাখছি।